আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আমরা দেখব সিএসএ কীভাবে ক্লাস নিয়ে আমরা ডিজাইন করতে পারি, ক্লাস এবং আইডি। তো এখানে ফার্স্টে যে ক্লাস নেওয়ার জন্য আপনাকে যে কোনো একটা h1 tag নিলাম। যেমন আমি একটা h1 tag নিলে এখানে একটা নাম দিলাম। এরপর আমি একটা প্যারাগ্রাফ ট্যাগ নিয়েছি, এখানে কিছু ট্যাগস লেখা হয়েছে। তো ক্লাস নেওয়ার জন্য যেটা করতে হবে, ফার্স্টে এখানে একটা স্পেস দিয়ে আমাদেরকে যেটা লিখতে হবে ক্লাস। এরপর আমাদেরকে ইকুয়াল দিতে হবে। ইকুয়াল দেওয়ার পর দুটো ডাবল কোটেশন দিতে হবে। এরপর দুটো ডাবল কোটেশনের মাঝখানে আমরা আমাদের ক্লাস নামটা লিখবো। যে কোনো নাম লিখতে পারেন আপনি আপনার ইচ্ছা মতো। আমি এখানে লিখি নেম। নেম দেওয়ার পর আমি এখানে দেখি এবার h1 tag নিয়ে আমি একটু ডিজাইন করে দেখি। তো ফার্স্টে আপনাকে এই ক্লাস সিলেক্টর হিসেবে যেটা করতে হবে সেটা হচ্ছে ডট। ডট দেওয়ার পর আপনি আপনার নেম দিবেন, মানে ক্লাসের যেটা নাম দিচ্ছেন সেটা। আমি এখানে নেম দিছি, নেম। এরপর আপনাকে দুটো কার্লি ব্র্যাকেট দিয়ে এন্টার দিয়ে আপনি এখানে ডিজাইন করতে পারবেন। যেমন আমি এখানে ব্যাকগ্রাউন্ড কালার দিই, ব্যাকগ্রাউন্ড কালার ব্লু। দেখতে পাচ্ছেন আমার এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ হয়ে গেছে ব্লু। আমি এখানে আরেকটা ডিজাইন দিই, কালার, যেমন এটা দিই। তো দেখছেন আমার টেক্সটের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আমরা ক্লাস নিয়ে ডিজাইন করতে পারি। যেমন ক্লাস আপনাকে প্রথমে সেট করার জন্য যেটা করতে হবে, ফার্স্টে আপনাকে একটা ডট দিতে হবে। ডট দিয়ে আপনি আপনার ক্লাস নামটা লিখতে হবে। এরপর যেটা আছে সেটা হচ্ছে যে আইডি। তো আইডি নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এরকম একটা যেখানে দিবেন এখানে একটা স্পেস দিয়ে এরপর আপনাকে যেটা লিখতে হবে আইডি। আইডি দেওয়ার পর আপনাকে ইকুয়াল একটা দিতে হবে। ইকুয়ালের পর দুটো ডাবল কোটেশন দিতে হবে। দুটো ডাবল কোটেশন দেওয়ার পর আপনি এখানে আপনি একটা আইডি দিতে পারেন। যেমন আমি এটা লিখি, এটা দিলাম, আমার আইডির নামটা এটা দিলাম। এরপর এখানে আপনাকে আইডি সিলেক্ট করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে ফার্স্টে হ্যাশ দিতে হবে। হ্যাশ দেওয়ার পর আপনাকে এরপর আপনার আইডি নামটা দিয়ে আমি এখানে একটা প্যারা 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 দিলাম। এরপর হচ্ছে আপনাকে দুটো কার্লি ব্র্যাকেট দেওয়ার পর এরপর আপনি আপনার আইডিটা ডিজাইন করবেন, স্টাইল যে কোনো একটা স্টাইল দিতে পারেন। যেমন আমি এখানে ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে এটা দিলাম, দেখি দেখছেন আমার প্যারাগ্রাফের ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি একটা আরেকটা স্টাইল দিয়ে কালার, দেখতে পাচ্ছেন আমার এই ব্যাকগ্রাউন্ড কালার টেক্সটটাও চেঞ্জ হয়ে গেছে, টেক্সট কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আমরা প্যারাগ্রাফ আইডি এবং ক্লাস নিয়ে কীভাবে ডিজাইন করছি সেটা দেখছি। আর এভাবে আমরা বিভিন্ন ক্লাস নিতে পারবো আর আইডি নিতে পারবো যেখানে বিভিন্ন ট্যাগে। তো এই ছিল আজকের টিউটোরিয়ালে। ধন্যবাদ এই টিউটোরিয়াল দেখার জন্য। আসসালামু আলাইকুম।